হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় আটটা। আমি আমার সকালটা তোমাদেরকে নিয়ে এখান থেকেই শুরু করছি। তো দেখো, আমার সকালবেলা উঠে প্রায় সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। আর এখন আমি এদিকে আমার মেয়ের জন্য একটু ডালিয়াটা ধুয়ে নিচ্ছি, কারণ এখন ডালিয়াটা আমি বসিয়ে দেবো। মেয়ে এখনও ঘুমোচ্ছে, কিন্তু তার আগেই আমি এখন ডালিয়াটা বসিয়ে দেবো, কারণ মেয়ে ওঠার পরে অনেকটা দেরি হয়ে যায়। ও এখনও উঠতে উঠতে প্রায় নটা থেকে সাড়ে নটা বাজবে। তা আমি এদিকে এখন ডালিয়াটা বসিয়ে নিয়েছি, আর ওদিকে আমি এখন ভাতও বসানো হয়ে গেছে আমার, যেহেতু হাজব্যান্ড আমার বেরাবে এখন, ডিউটি আছে, তাই জন্য ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। এখন সকালবেলা তো সেরকম কোনো তরকারি হয় না, তো এখন ভাত, আলু সিদ্ধ আর একটু ঘি দিয়ে দিলেই আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে যাবে। তো চলো আমি এখন ডালিয়াটা আগে বসিয়ে নিই। আর এখানে দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তাই কড়াইয়ে একটুখানি তেল দিয়ে নিচ্ছি। আর আমি আমার মেয়ের ডালিয়াটা খুব অল্প তেল তেলেই করব, কারণ যেহেতু ছোটো একদমই বেশি তেল খাওয়ানো উচিত না। তাই এখন আমি একটু তেল দিয়ে তার উপর একটু তেজপাতা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি অল্প একটু শুকনো লঙ্কা দেবো, কারণ আমার মেয়ে একটু ঝাল ঝাল খেলে মানে খেতে ভালোবাসে, তার জন্য আমি অল্প একটু শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়নে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। তা এখানে দিয়ে এগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি জল মানে ডালিয়াতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এখানে, তো ওটা দিয়ে জলটা আমি ফেলে দিয়ে এখন ডালিয়াটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। তো কড়াইয়ে দেওয়ার পর খুব বেশি মানে ডালিয়াটা করতে টাইম লাগে না, শুধু একটু কড়াইয়ের মধ্যে দিয়ে ওটাকে হালকা নেড়ে চেড়ে নিয়ে তারপরে নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর যেহেতু এটা বাচ্চার জন্য করছি তাই জন্য খুব অল্প পরিমাণেই আমি হলুদটা দিচ্ছি। আর তারপর নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটু হালকা কষাবো, বেশি খুব বেশি কষাই না আমি মেয়ের ডালিয়াটা। তো অল্প একটু কষিয়ে নিয়ে তারপর আমি একটুখানি বেশি করে জল দিয়ে দেবো, কারণ যেহেতু বাচ্চা খাবে, বাচ্চার জন্য বানাচ্ছি। আর বাচ্চার ক্ষেত্রে কী হয়, আমরা বড়রা একটু অল্প একটু মানে কম সিদ্ধ হলে পরেও আমাদের হজমে অসুবিধা হয় না। আর যেহেতু বাচ্চা খাবে তাই জন্য আমি একটু জলটা বেশি করে দিয়ে নেবো, যাতে আর দিয়ে একটু ঢেকে দিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে মানে জলটা মানে ডালিয়াটা খুব বেশি সিদ্ধ হয়ে যায়। আর তা এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসছে, তা এখন আমি ভাতটা দেখে নিচ্ছিলাম, একটু পরে নামিয়ে দেবো। আর জানো তো, ভাতটা হওয়ার আগে আমি এখনও অনেকবার করে ভাতটাকে দেখতে থাকি, মানে আমি যখনই ভাত বসাই সে মানে একটু হলেও মানে গলে যায় এরকম মনে হয় আমার। এর জন্য আমার শাশুড়ি মা বলে যে না থাক ঠিক আছে, প্রথম প্রথম এরকম হয়, তাও আমার নিজের একটা খারাপ লাগে যে যখনই করি এরকম গলে যায়। তা এখন সেরকম খুব একটা ভুল হয় না, তাও মানে আমি দেখিনি, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। তা দেখো আমার এখানে ভাতটা হয়েও গেছে, আমি এখন এখানে ফ্যানটা গেলে নেবো বেসিনে। তা বেসিনে ফ্যানটা গেলে নেওয়ার পরে তারপর আস্তে আস্তে আমার ওদিকে ডালিয়াটাও হয়ে যাবে এখন।
আর এখন আমি এখানে ভাতটার ফ্যান গালা হয়ে গেছে, তা ভাতটা কিছুক্ষণ উবুড় করে রেখে দেবো যাতে পুরো ফ্যানটা ঝরে যায় এখান থেকে। তা এখানে দেখো আমার কতগুলো বোতল আবার জমা হয়ে গেছে, কারণ যেহেতু এখন বর্ষাকালের দিন, তা কলের লাইনটার মানে জলটা অনেক সময় ঘোলা ঘোলা আসে। আর আমরা যেহেতু সেরকমভাবে মানে অ্যাকোয়াগার্ড নেই আমাদের বাড়িতে, তো ফিল্টারের জলটাই আমরা খাই। তা আজে মানে এখন যেহেতু প্রচুর জল লাগছে আমাদের বাড়িতে, তাই ফিল্টারের জলও মনে হচ্ছে সেরকমভাবে ভরে উঠছে না। তাই এখানে অনেক বোতল প্রায় ফাঁকা হয়ে যায়, তাই আমি সেইগুলোই এখন একটুখানি ভরে নিচ্ছিলাম। তো দেখো আমার বোতলগুলো ভরাও হয়ে গেছে, তাই আমি এখন এক এক করে সাজিয়ে রেখে দিচ্ছি। তাই এখানে আমি বোতল ভরার পর এখন আর এখানে দেখো এবারে আমার মেয়ের জন্য একটুখানি, মেয়ে যেহেতু এখন মানে গরুর দুধটা খায়, তার জন্য মেয়েকে এখন এই দুধটা আমাকে যখন দিয়ে যায় কাকু, তখন আমি এটা গ্লাসে নিয়ে যখন জাল দিই তার আগে আমি এটাকে ছেঁকে নিই ভালো করে, কারণ যেহেতু আমার শাশুড়ি মা বলেছে আমাকে যে অনেক সময় অনেক কী হয় ধুলোবালি থেকে যায় ওর মধ্যে, তা সেটা একটুখানি ছেঁকে নিয়ে বাচ্চাকে খাওয়ানোই ভালো। তা আমি এখানে এই দুধটা ভালো করে ছেঁকে নিয়ে তারপরেই আমি ফোটাই, এখানে জাল দিই। তা আমার এখানে দুধটা জাল দেওয়া হয়ে গেছে, একটুখানি এখন ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো, কারণ যেহেতু এখন আমি দুধ ওকে সকালবেলা দিই না, সন্ধ্যাবেলাটাই প্রায় দুধ বিস্কুট বা দুধ মুড়ি বা দুধ রুটি এরকম কিছু খেয়ে থাকে, দুধ দিয়েই সাধারণত খেয়ে থাকে। তাই এখানে দেখো আমার ডালিয়াটাও হয়ে এসছে, আমি একটু পরে ডালিয়াটা নামিয়ে নেব। তাই ডালিয়াটা নামিয়ে এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা কিন্তু আমি রোজ রোজ দিই না, যেদিন আমার একটুখানি ইচ্ছা হয় সেদিনই ঘি দিয়ে দিই। আর প্রায় আমি মানে রোজ কন্টিনিউ করি না ঘিটাকে, কারণ ঘি জিনিসটা যেহেতু গরম, অনেক সময় বাচ্চাদের কী হয় গরমে গরমে গায়ে র্যাশ হয়ে যায় আমার মেয়ের যেহেতু। তা আমি এখন ডালিয়াটা নামিয়ে ওদিকে একটা থালার মধ্যে করে ডালিয়াটা একটুখানি ঠান্ডা করতে রেখে দিয়েছি, কারণ একটু পরে যেহেতু আমি মেয়েকে ডাকতে যাব। তা রেখে দিয়ে আমি এখন এদিকে চলে এসেছি ভাতটাকে ওঠাতে। ভাতটা উঠিয়ে আমি এখন এক এক করে আলু সিদ্ধগুলো, আলু সিদ্ধটা মেখে নেব, কারণ যেহেতু আমার বর একটু পরেই বেরিয়ে যাবে ডিউটিতে, তা তার আগে আমি আলু সিদ্ধটা মেখে ওকে আগে ভাতটা বেড়ে দেবো। তা ও খেয়ে রেডি হয়ে একটু পরেই বেরিয়ে যাবে। আর এদিকে দেখো এখন আমি মানে আমাদের বাড়িতে যেহেতু সেরকমভাবে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয় না আলু সিদ্ধ, তাই কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তাই আমি এখন কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তা তিন চারটে, যেহেতু আমাদের বাড়িতে একটু বেশিই ঝাল খায়, তার জন্য এখন আমি এখানে কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়ে ওখানে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর দেখো আমি আলুগুলো আগে থেকেই বের করে একটুখানি হাতা দিয়ে মানে ডলে রেখে দিয়েছিলাম যাতে আলুটা ঠান্ডা হয়, নয়তো জানো তো মাখার সময় প্রচণ্ড গরম লাগে হাতে। তো দেখো আমার এখানে আলুটা মাখাও হয়ে গেছে। এবার আমি আমার বরের জন্য ভাতটা বেড়ে তাড়াতাড়ি করে ওকে আগে দিয়ে নেবো, কারণ প্রায় ওর মানে বেরোনোর টাইম হয়ে এসছে, আজ একটু দেরি হয়ে গেছে। তো আমি এখন ওকে খেতে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ আর ঘি দিয়ে। তো দেওয়ার পর আমি এখানে এসে দেখছি আমার মেয়ে আজকে এখনও ঘুমাচ্ছে, আর আজকে প্রায় সাড়ে নটার বেশি হয়ে গেছে, এখন প্রায় পৌনে দশটা বাজে ঘড়িতে এখন। তা আমি এখন এখানে মেয়েকে ডাকতে চলে এসেছি, দেখো তোমরা।
আরও ঘুমো কবে? ওঠো, সাড়ে নটা বাজে, বাবারে।
আর ঘুমো করে না, ওঠো মা। আরো ঘুমো করবে? খাবে না, খেতে হবে না, তাহলে উঠতে হবে তো, উঠে ব্রাশ ট্রাশ করে তারপর খাবে, না খেলে হবে বলো?
আর ওদিকে দেখো আমি আমার মেয়েকে ডাকছিলাম, তো ও উঠবে না কিছুতেই, যার জন্য আমার সাথে আসলো না ওর বাবাকে বাই করতে।
সাবধানে গাড়ি চালিও।
তাই এখানে ও আমার বর বেরিয়ে যাচ্ছে, তাই আমি একটুখানি চলে এসেছি বাইরের দিকে।
আমাদের দাদা এখন বেরিয়ে গেছে, আর এখন আমি যাব হচ্ছে মেয়েকে একটুখানি ব্রাশ ট্রাশ করিয়ে নিই। তো ব্রাশ করিয়ে একবারে আমি ওকে এখন খাওয়াতে বসবো। চলো, ব্রাশ করতে হবে না? কেন শুয়ে পড়ো কেন? চলো ব্রাশ করবে, চলো চলো ব্রাশ করবে। ঠিক আছে, আমি ওকে ব্রাশ ট্রাশ করিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো এখন আমি আমার মেয়েকে খাওয়াতে চলে এসেছি। আর ডালিয়াটা যেহেতু একটুখানি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, তো এখন প্রায় ঠান্ডা হয়ে গেছে বলে আমি উঠিয়ে নিলাম।
হুম।
তা এখন মেয়েকে চলো খাইয়ে নিই। তা এখন আমার দেখো খাওয়ানো হয়ে গেছে। তা এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই পেঁয়াজ আলু এগুলো সব আমার কাটা হয়ে গেছে। আর এই যে লেবুটা, এটা একটা মানে এখানে পাতি লেবুটা কেটে রেখেছি কেন, যেহেতু মানে আমাদের আজ মাংস হবে, তা মাংসটা একটুখানি পাতিলেবু দিয়ে মানে ধুয়ে নিলে কি হয়, ভালো হয়। আর এখানে দেখো আদা রসুন শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি, মা একটা পাঁচমিশালি তরকারি কেটে রেখেছে। আর এটা হচ্ছে আমার মেয়ের সবজি, মাংস তো দেবো, জাস্ট আলু আর পেঁপে আছে এর মধ্যে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা মাংস ধোয়াও হয়ে গেছে, ধুয়ে ঝুড়িতে জল ঝরানোর জন্য রেখে দিয়েছে। আর এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছে শাশুড়ি মা। তো চলো এখন আমার শাশুড়ি মা এদিকে আস্তে আস্তে রান্না বসাক, আর আমি আমার ওদিকে কাজগুলো সেরে নিই। তা আমি এখন ওদিকে মার ওখান থেকে রান্নাঘর থেকে এসে এখন সোজা চলে এসেছি ছাদে, কারণ এখন যেহেতু ওয়েদারটা সেরকম খুব একটা ভালো থাকে না, তাই একটুখানি রোদ দিলেই তার মধ্যেই সমস্ত জামা কাপড়গুলো এলো মানে ওলট পালট করে শুকিয়ে নিতে হয়। তাই একটু বাদে বাদে এসেই আমি সমস্ত জামা কাপড়গুলো উল্টিয়ে উল্টিয়ে দিয়ে যাই। তা আমি এখন ওইখানে ভেজা কয়েকটা কাপড় ছিল, ওগুলো মেলে দিয়ে এই শুকনো শুকনো জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে ওগুলো আমি এখন নিয়ে নিচ্ছিলাম। আর যেগুলো একটুখানি ভেজা রয়েছে, আধা শুকনো ভাব রয়েছে, ওগুলোকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। আর দেখো আমি এখন ছাদের থেকে নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখি আমার মেয়ে বিছানা সারা বিছানার কি অবস্থা করে রেখেছে।
আর দেখো বন্ধুরা, আমি ছাদের থেকে এসে দেখি আমার মেয়ে বিছনার অবস্থা কি পরিমাণে, মানে চারদিকে খেলনা বাটি ছড়িয়ে কি অবস্থা করে রেখে দিয়েছে। এই দেখো, তোমরাই দেখো এই অবস্থাটা, কি অবস্থা করে রেখেছে খাটের। এখন এগুলো গুছাবো, গুছিয়ে ঘর ঠর ঝাড় দেবো, দিয়ে তারপর মেয়েকে স্নান করাবো।
এখন এসছে ওর মাম্মামের ঘরে, মাম্মামের ঘরে এসে আবার খেলা করছে। এখন আবার এখানে নোংরা করছে, জল পড়ছে তো বিছনায়।
আর এখন দেখো আমার মেয়েকে স্নান টান করানো হয়ে গেছে। এখন এসেছিলাম একটু রান্নাঘরে, এসে দেখি মার প্রায় মাংস হয়ে গেছে। আর মা বলছিল একটুখানি কষানো খেতে আমাকে। আর এই দেখো আমার কষানো নেওয়া হয়েও গেছে। আর এখানে আমি এক পিসই নিয়েছি, কারণ এখন মানে এখন যদি আমি বেশি মাংস খেয়ে নিই না, তারপরে গিয়ে আর মাংসটা খাওয়ার ইচ্ছাটা থাকে না। তাই জন্য মাকে বললাম এক পিসই দাও, তাও না না করছিলাম, তাও দিয়ে দিয়েছে। তো চলো আমি এখন এই কষানো মাংসটাকে খেয়ে নিই। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর খুব বেশি বড় করছি না। তো ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।